আজকে আমরা আসছি সৌদি আরবের এমন একটি ইনভাইটে, যেখানে সবাইকে ইনভাইট করা হয়, তবে একদিনের জন্য না, পুরো রমজান মাসের তিরিশ দিন নাকি আমরা শুনেছি এই সৌদি ইফতার করায়। তো এই যে দেখতেছেন আমাদের সামনে এত মনোরম পরিবেশের খাবারগুলো রাখা হয়েছে, যে মানে এত এত খাবার রাখা হয়েছে যেগুলোর নাম কিন্তু আমরা আসলে জানি না। তো আমাদের সাথে আরো পুরানো একজন মুক্তার ভাই, আপনি কতদিন ধরে বাড়িতে ইফতার করেন বা কতদিন এরা কি আরো আগ থেকে খাওয়ায়?
জি। হ্যাঁ না, পুরানো তো অনেক আগ থেকে হইতেছে,
অনেক আগ থেকে খাওয়াইতেছে। আপনি কয় বছর ধরে আছেন এখানে?
বিশ বছর।
বিশ বছর, মাশাল্লাহ। অর্থাৎ উনি বিশ বছর ধরে এই বাড়িতে ইফতার করেন। এই বাড়ির একটি ঐতিহ্য আছে, তারা শুধু এখানে যে প্লেসটা দেখা যাইতেছে এটা না, তাদের পুরো বাড়ি মজলিস সব কিছুতেই এইভাবে খাবারের মনোরম পরিবেশ করা হয়েছে। প্রায় অনেক প্রবাসীরা এখানে ইফতার করতে আসেন, আমরাও আসছি তাদের সাথে। যে আসলে সত্যি দেখে একেবারে মুগ্ধ যে এত সুন্দর আয়োজন করা হয়েছে। এখানে প্রায় যে সামবুসা, স্যুপ, সবজি, ভেজিটেবলস, খেপসা, সৌদি আরবে যেটা সুরবা, তারপর দই, খেজুর মানে শরবত, সব কিছুই আসলে এখানে দেওয়া হয়েছে। সত্যি অসাধারণ লাগতেছে, এত সুন্দর মনোরম পরিবেশে সব খাবারগুলো তাদের বাসায় তৈরি করে, অর্থাৎ যে খাবারগুলো প্রবাসীদেরকে খাওয়াইতেছে আপনার এগুলো বাসায় তারা তৈরি করে খাওয়ায় এবং এই খাবারের মধ্যে তারা আনন্দ পায়। তো তাদের এই আনন্দ, তাদের এই আয়োজনকে অবশ্যই ধন্যবাদ জানাই যে তারা প্রবাসীদের জন্য, বিশেষ করে এখানে বাংলাদেশ, পাকিস্তানি পাকিস্তানি খুব কম, খুবই কম, ইন্ডিয়ান কিছু আছে, তবে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাই, তাদের জন্য এই প্রতি বছর রমজানে এই আয়োজনটা করা হয়। তো আসলে খুবই ভালো লাগার মতো একটি বিষয় এটা।